আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের চার নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোদেরকে আমি সবচেয়ে সুন্দর করে বানিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোদেরকে আমি সবচেয়ে সুন্দর করে বানিয়েছি।
কেমন সুন্দর করে বানিয়েছি?
কেমন সুন্দর করে বানিয়েছি?
ও বান্দা, তোকে যে এরকম চোখ দিয়েছি এরকম চোখ তো কোনো পশুকে দেই নাই রে বান্দা।
ও বান্দা, চোখ দিয়েছি, এরকম চোখ পশুকে দেই নাই রে বান্দা।
তোকে কত সুন্দর নাক দিয়েছি, এইরকম নাক কোনো পশুকে দেওয়া হয়নি।
তোকে কত সুন্দর নাক দিয়েছি, এইরকম নাক পশুকে দেওয়া হয়নি।
তোকে কত সুন্দর সফট দুইটা হাত দিয়েছি, এই হাত তো কোনো পশুকে দেই নাই।
তোকে কত সুন্দর সফট দুইটা হাত দিয়েছি, এই হাত তো কোনো পশুকে দেই নাই।
ও বান্দা, কত সুন্দর চেহারা দিয়ে তোদেরকে সৃষ্টি করেছি, এইরকম চেহারা দিয়ে তো কোনো পশুকে বানাই নাই।
ও বান্দা, চেহারা দিয়ে তোদেরকে সৃষ্টি করেছি, এইরকম চেহারা দিয়ে পশুকে বানাই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলছেন,
আল্লাহ পাক বলছেন, বান্দারে কত সুন্দর সুন্দর দুখানা চক্ষু আমি তোদেরকে দিয়েছি, এই চক্ষু দ্বারা তোরা এই পৃথিবীটা দেখবি আর আমি রবের গোলামি করবি, রবের দরবারে রবের সামনে সিজদানত হয়ে যাবি।
আল্লাহ পাক বলছেন, সুন্দর সুন্দর চক্ষু আমি তোদেরকে দিয়েছি, এই চক্ষু দ্বারা তোরা এই পৃথিবীটা দেখবি, আর আমি রবের গোলামি রবের দরবারে রবের সামনে হয়ে যাবি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কার ইবাদত করব?
আমরা কার ইবাদত করব?
কার ইবাদত করব?
কার ইবাদত করব?
ইবাদতের মালিক কে?
ইবাদতের মালিক কে?
আমাদের প্রভু কয়জন?
আমাদের প্রভু কয়জন?
আমাদের রব কয়জন?
আমাদের রব কয়জন?
আমাদের ধর্ম কয়টা?
আমাদের ধর্ম কয়টা?
আমাদের দিনের নাম কি ইসলাম?
আমাদের দ্বীনের নাম কি ইসলাম?
আমাদের রাসূল কয়জন?
আমাদের রাসূল কয়জন?
তার নাম কি?
তার নাম কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সেই জন্য মুসলমানরা জীবন দিয়ে দিতে পারে, বাতিলের সামনে মাথা নত করে না।
সেই জন্য মুসলমানরা জীবন দিয়ে দিতে পারে, বাতিলের সামনে করে না।
আমার ভাইয়েরা, আমার আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব আমাদেরকে দিয়েছেন, শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব আমাদেরকে দিয়েছেন, শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
অবশ্যই আগুনে ফেলাবার জন্য না, আগুনে দেওয়ার জন্য না, জাহান্নামে দেওয়ার জন্য না।
অবশ্যই আগুনে ফেলাবার জন্য না, আগুনে দেওয়ার জন্য না, জাহান্নামে দেওয়ার জন্য না।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আদর করে বানিয়েছেন, বান্দারা ভালো কাজ করবে আর আল্লাহ ডেকে ডেকে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দেবে।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আদর করে বানিয়েছেন, বান্দারা ভালো কাজ করবে, আর আল্লাহ ডেকে ডেকে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দেবে।
সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদাউস কেমনি পাওয়া যাবে?
এই জান্নাতুল ফেরদাউস কেমনি পাওয়া যাবে?
কেমনে পাওয়া যাবে জান্নাত?
কেমনে পাওয়া যাবে জান্নাত?
আল্লাহ পাক সে কথাও বললেন।
সে কথাও বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ পাক বলছেন, ও বান্দারা, নিশ্চয় যারা ঈমান এনেছো এবং নেক আমল করেছো, ঈমান অবিচল থেকেছো এবং ভালো ভালো আমলগুলো যারা করেছো, এদের জন্যই সুসংবাদ, জান্নাতের সুসংবাদ।
আল্লাহ পাক বলছেন, ও বান্দারা, নিশ্চয় যারা ঈমান এনেছো এবং নেক আমল করেছো, ঈমান অবিচল থেকেছো, ভালো ভালো আমলগুলো যারা করেছো, এদের জন্যই সুসংবাদ, জান্নাতের সুসংবাদ।
এদের জন্যই কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
এদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস এদেরকে আমি রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেব।
এদের কি আমি রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেব।
সেই জন্য আমার ভাইয়েরা, ইবাদত করতে হবে কার?
এই জন্য আমার ভাইয়েরা, ইবাদত করতে হবে কার?
কোন বান্দার সামনে মাথা নত করা যাবে না।
তার সামনে মাথা নত করা যাবে না।
ইবাদত যেই রকম ফরজ সেই রকম আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দিন কায়েম করা তোমাদের জন্য ফরজ।
ইবাদত যেই রকম ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দিন কায়েম করা তোমাদের জন্য ফরজ।
আজকে মুসলমানরা দিন কেমনে কায়েম হবে, একটা জিনিস একটা বিষয় লক্ষ্য করলে অবাক হয়ে যায়, এই বাংলাদেশে এত মুসলমান থাকতে কেন দিন কায়েম হয় না?
আজকে মুসলমানরা দিন কেমনে কায়েম হবে, একটা জিনিস একটা বিষয় লক্ষ্য করলে অবাক হয়ে যায়, এই বাংলাদেশে এত মুসলমান থাকতে কেন দিন কায়েম হয় না?
এ কথা আপনাদের মনে হয় কিনা?
এ কথা আপনাদের মনে হয় কিনা?
বাংলাদেশে ধরলাম নব্বই পার্সেন্ট মুসলমান, তারপরও দিন কেন কায়েম হয় না?
বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, তারপর দিন কেন কায়েম হয় না?
তার একটা কারণ, আমাদের ভিতরে ঐক্য নাই।
তার একটা কারণ, আমাদের ভিতরে ঐক্য নাই।
জালেমদের ঐক্য ঠিকই আছে, মুসলমানদের ভিতরে ঐক্য নাই।
জালেমদের ঐক্য ঠিকই আছে, মুসলমানদের ঐক্য নাই।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারা, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না।
সেই জন্য ও বান্দারা, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না।
তোমরা যদি পরস্পর ডিভাইডেড, পার্থক্য সৃষ্টি করো, যদি বিচ্ছিন্ন হয়ে যাও বান্দা, তাহলে তোমরা নির্যাতিত হবে, তোমরা অপমানিত হবে।
পরস্পর ডিভাইডেড পার্থক্য সৃষ্টি করো, বিচ্ছিন্ন হয়ে যাও বান্দা, তাহলে তোমরা নির্যাতিত হবে, তোমরা অপমানিত হবে।
কথাকার সেই জন্য মুসলমানদের এক হওয়ার প্রয়োজন আছে না নাই?
সেই জন্য মুসলমানদের এক হওয়ার প্রয়োজন আছে না নাই?
মুসলমানরা ঐক্য করবে।
মুসলমানরা ঐক্য করবে।
আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আলেমরা এত দিনে এসেও দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা অর্জন করার পরে ঐক্য হতে পারল না।
আজকে দুঃখের সহিত বলতে হয়, আলেমরা এত দিনে এসে দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা অর্জন করার পর ঐক্য হতে পারল না।
ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা,
আমার ভাইরা,
আলেমদের ঐক্য কেন হচ্ছে না? সেই জন্য সেই জন্যই তো মুসলমানরা মার খায়।
কেন হচ্ছে না? সেই জন্যই তো মুসলমানরা মার খায়।
আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, মুসলমানরা এক হয়ে যাও।
আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, মুসলমানরা এক হয়ে যাও।
এই কথা বলছেন আল্লামা ইকবাল কবি সম্রাট।
এই কথা বলছেন ইকবাল কবি সম্রাট
আল্লামা ইকবাল বলছেন, হর মে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হর মে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, কুছ বুরি বাত থি जो দে जो মুসলমান ভি।
ইকবাল বলছেন, পাক ভি আল্লাহ পাক আল্লাহ ভি কোরআন जो মুসলমান।
ও মুসলমানেরা, ইহুদিরা যদি এক হতে পারে, খ্রিস্টানরা যদি এক হতে পারে, বিধর্মীরা যদি এক হতে পারে, তোমাদের কোরআন এক, তোমাদের আল্লাহ এক, তোমাদের রাসূল এক, তোমাদের দিন এক।
ও মুসলমানেরা, এক হতে পারে, খ্রিস্টানরা যদি এক হতে পারে, বিধর্মীরা যদি এক হতে পারে, তোমাদের কোরআন এক, তোমাদের আল্লাহ এক, তোমাদের রাসূল এক, তোমাদের দিন এক।
ও মুসলমানেরা, তোমরা কেন এক হতে পারো না?
ও মুসলমানেরা কেন এক হতে পারো না?
মুসলমানদের ঐক্য করার প্রয়োজন আছে না নাই?
মুসলমানদের ঐক্য করার
সম্মানিত প্রিয় উপস্থিতি,
সম্মানিত প্রিয় উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন।
এর উপরে কোরআনুল কারীম থেকে ছোট্ট ছোট্ট চোদ্দটা পয়েন্ট আমি বানিয়ে এনেছি।
এর উপরে কোরআনুল কারীম থেকে ছোট্ট ছোট্ট চোদ্দটা পয়েন্ট আমি বানিয়ে এনেছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, মানুষদেরকে আমি আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক বলছেন, মানুষদেরকে আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই পৃথিবীতে কত মানুষ, কত মাখলুকাত সৃষ্টি করেছেন, এর ভিতরে সবচাইতে মর্যাদা, সবচাইতে সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছেন।
আল্লাহ পাক এই পৃথিবীতে কত মানুষ, কত মাখলুকাত সৃষ্টি করেছেন, মর্যাদা সবচেয়ে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছে।
এর প্রমাণ কি, দলিল কি, রেফারেন্স কি?
এর প্রমাণ কি, দলিল কি, রেফারেন্স?
আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরাতুল বানি ইসরাইল এর সত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বানী ইসরাঈল এর সত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا
আল্লাহ বলেছেন, ও গোলামেরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ বলেছেন, ও গোলামেরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এটা তো আমারই অনুগ্রহ, আমি বনি আদমকে মর্যাদা দিয়েছি, শুধুমাত্র মর্যাদাই দেইনি, আমি রব্বুল আলামিন তাদেরকে জলে এবং স্থলে সব জায়গায় সাওয়ারি দান করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তো আমারই অনুগ্রহ, আমি বনি আদমকে মর্যাদা দিয়েছি, মর্যাদাই দেইনি, আমি রব্বুল আলামিন জলে এবং স্থলে সব জায়গায় সওয়ারি দান করেছি।
সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাকের কাছে যখন আমরা দোয়া করি, আল্লাহর কাছে কই, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এই পৃথিবীতেও কল্যাণ দান করুন, আপনি আমাদেরকে আখিরাতেও কল্যাণ দান করুন, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাকের কাছে যখন আমরা দোয়া করি, আল্লাহর কাছে কই, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এই পৃথিবীতেও কল্যাণ দান করুন, আপনি আমাদেরকে আখিরাতেও কল্যাণ দান করুন, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক এই পৃথিবীর কল্যাণের জন্য রব্বুল আলামিন কি দিয়েছেন, জলের ভিতরেও কি দিয়েছেন, স্থলেও কি দিয়েছেন, সমস্ত কিছু এই কোরআনের মধ্যে আছে না নাই?
আল্লাহ পাক এই পৃথিবীর কল্যাণের জন্য রব্বুল আলামিন কি দিয়েছেন, জলের ভিতরেও কি দিয়েছেন, স্থলেও কি দিয়েছেন, সমস্ত কিছু এই কোরআনের মধ্যে আছে না নাই?
আল্লাহ বলেছেন, বান্দারা, তোমাদেরকে আমি বানর বানাইনি, তোমাদেরকে আমি কুকুর বানাইনি, বিড়াল বানাইনি, তোমাদেরকে কোনো পশু বানাইনি, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি বান্দা।
আল্লাহ বলেছেন, বান্দারা তোমাদেরকে আমি বানর বানাইনি, তোমাদেরকে আমি কুকুর বানাইনি, বিড়াল বানাইনি, পশু বানাইনি, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছি বান্দা।
তোমরা তোমাদেরকে এই জন্যই আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি।
তোমরা তোমাদেরকে এই জন্যই আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি।
সে কথা রব্বুল আলামিন বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সে কথা রব্বুল আলামিন বলছেন, মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলছেন, গোলামেরা,
আল্লাহ পাক বলছেন, গোলামেরা,
তোমাদেরকে আমি আশরাফুল মাখলুকাত এই জন্য সৃষ্টি করেছি।
তোমাদেরকে আমি আশরাফুল মাখলুকাত এই জন্য সৃষ্টি করেছি।
ও বান্দারা, এই পৃথিবীতে তোমাদেরকে খেলানোর জন্য বানানো হয় নাই।
ও বান্দারা, এই পৃথিবীতে তোমাদেরকে খেলানোর জন্য বানানো হয় না, এত সম্মান, এত মর্যাদা তোমাদেরকে এমনি এমনি দেওয়া হয়নি বান্দা, তোমাদেরকে এই জন্যই সম্মান দেওয়া হয়েছে যাতে তোমরা আমি আল্লাহর আমি আল্লাহর সামনে তোমরা হয়ে যাও।
এত সম্মান, এত মর্যাদা তোমাদেরকে এমনি এমনি দেওয়া হয়নি বান্দা, তোমাদেরকে এই জন্যই সম্মান দেওয়া হয়েছে যাতে তোমরা আমি আল্লাহর আমি আল্লাহর সামনে তোমরা অবনত হয়ে যাও। সুবহানাল্লাহ। সেই জন্য বান্দাদেরকে বলেছেন, ও বান্দারা, আমি আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির সামনে মাথা নত করা যাবে?
সেই জন্য বান্দাদেরকে বলেছেন, ও বান্দারা, আমি আল্লাহ ছাড়া কোন ব্যক্তির সামনে মাথা নত করা যাবে?
আল্লাহ ছাড়া মাজারের সামনে মাথা নত করা যাবে না, পীরের সামনে মাথা নত করা যাবে না।
আল্লাহ ছাড়া মাজারের সামনে মাথা নত করা যাবে না, পীরের সামনে মাথা নত করা যাবে না।
আজকে তো অনেক ব্যক্তি আছে আল্লাহর ইবাদত করে, আবার ওই পীরের সামনে মাজারে গিয়ে সেজদা করে।
আজকে তো অনেক ব্যক্তি আছে আল্লাহর ইবাদত করে, আবার ওই পীরের সামনে মাজারে গিয়ে সেজদা করে।
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই? আমি বলি, এই ব্যক্তিকে সব থাকতে পারে, ঈমান থাকতে পারে না।
আছে না নাই? আমি বলি, এই ব্যক্তির সব থাকতে পারে, ঈমান থাকতে পারে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা বলে কি, দয়াল বাবারে দয়া করো, দয়া করো আমারে।
তারা বলে কি, দয়াল বাবারে দয়া করো, দয়া করো আমারে।
দয়া কি বাবা করে না আল্লাহ করে?
দয়া কি বাবা করে না আল্লাহ?
তারা বলে, দয়াল বাবারে দয়া করো আমারে।
দয়া করো আমারে।
কত সুন্দর করে বলেছে।
সুন্দর করে আমি বলি,
আমি বলি, দয়াল আল্লাহ রে দয়া করো আমারে। আমাদেরকে দয়া করবে কে?
আমাদেরকে দয়া করবে কে?
সেই জন্য বান্দারা সব সময় সুখে দুঃখে সব সময় যার প্রশংসা যার শুকরিয়া আদায় করব, চিৎকার করে বলেন তো তিনি কে?
সেই জন্য সব সময় সুখে দুঃখে সব সময় যার প্রশংসা যার শুকরিয়া আদায় করব, চিৎকার করে
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন, ও বান্দারা তোমরা দেখো তোমাদেরকে কতভাবে আমি রব্বুল আলামিন সম্মানিত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন, ও বান্দারা তোমরা দেখো তোমাদেরকে কতভাবে আমি রব্বুল আলামিন সম্মানিত করেছি।
আল্লাহ পাক বলছেন, ও বান্দারা আমি তোমাদেরকে এই পৃথিবীতে মাখলুক, তোমাদেরকে এই পৃথিবীতে খলিফা হিসেবে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক বলছেন, ও বান্দারা আমি তোমাদেরকে এই পৃথিবীতে তোমাদেরকে এই পৃথিবীতে খলিফা হিসেবে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বান্দাদেরকে কি হিসাবে সৃষ্টি করেছে?
আল্লাহ পাক বান্দাদেরকে কি হিসেবে সৃষ্টি করেছে?
খলিফা।
খলিফা।
আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যে কত নিয়ামত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দারা তোমাদেরকে আমি খলিফা হিসেবে বানিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যে কত নিয়ামত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দারা তোমাদেরকে আমি খলিফা হিসেবে বানিয়েছি।
কি হিসাবে?
কি হিসেবে?
খলিফা হিসেবে তোমাদেরকে বানিয়েছি।
খলিফা হিসেবে তোমাদেরকে বানিয়েছি।
এর প্রমাণ কি, দলিল কি?
এর প্রমাণ কি, দলিল কি?
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার তিরিশ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার তিরিশ, রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক বলেছেন, ও বান্দারা তোমাদেরকে আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে আমি এই পৃথিবীতে প্রতিনিধি হিসেবে তোমাদেরকে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক বলেছেন, ও বান্দারা তোমাদেরকে আমি জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে আমি পৃথিবীতে প্রতিনিধি হিসেবে তোমাদেরকে সৃষ্টি করেছি।
বান্দা তোমাদেরকে কত সুন্দর করে বানিয়েছি।
বান্দা তোমাদেরকে কত সুন্দর করে বানিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের থেকে পরামর্শ নিচ্ছিল, ও ফেরেশতারা আমি তো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তো পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের থেকে পরামর্শ নিচ্ছিল, ও ফেরেশতারা আমি তো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তো পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো?
ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ আমরা থাকতে কি জন্য আপনি প্রতিনিধি সৃষ্টি করবেন?
ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ আমরা থাকতে কি জন্য আপনি প্রতিনিধি সৃষ্টি করবেন?
আমরা থাকতে কি জন্য আপনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, আদম সৃষ্টি করবেন?
আমরা থাকতে কি জন্য আপনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, আদম সৃষ্টি করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা এই পৃথিবীর মধ্যে আমি রব্বুল আলামিন মানুষ এই জন্য সৃষ্টি করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, এই পৃথিবীর মধ্যে আমি রব্বুল আলামিন মানুষ এই জন্য সৃষ্টি করব, কি জন্য সৃষ্টি করব তা তোমরা জানবে না, সেইটা তোমাদের চেয়ে আমি ভালো জানি।
কি জন্য সৃষ্টি করব তা তোমরা জানবে না, সেইটা তোমাদের চেয়ে আমি ভালো জানি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না, আমি রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না, আমি রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না।
ও ফেরেশতারা আদমকে আমি রব্বুল আলামিন কি জন্য সৃষ্টি করতে চাই?
ও ফেরেশতারা, আদমকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করতে
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আগে আদমকে বানাই, বানানোর পরে তোমাদেরকে বোঝানো হবে কি জন্য আদমকে সৃষ্টি করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আগে আদমকে বানাই, বানানোর পরে তোমাদেরকে বোঝানো হবে কি জন্য আদমকে সৃষ্টি করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গোটা স্ট্রাকচার বডিটা সৃষ্টি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের স্ট্রাকচার বডিটা সৃষ্টি করলেন।
করার পরে আমাদের এই মাথা, আমাদের এই মস্তক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে দিলেন।
পরে আমাদের এই মাথা, আমাদের এই মস্তক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বানানোর পরে অল বডি যখন কমপ্লিট হয়ে গেল, রব্বুল আলামিন সেই সময় আদমের ভিতরে রূহ দিয়ে দিলেন।
আল্লাহ পাক বানানোর পরে ওয়াল বডি যখন কমপ্লিট হয়ে গেল, রব্বুল আলামিন সেই সময় আদমের ভিতরে রূহ দিয়ে দিলেন।
আদম তিনি জীবিত হয়ে গেলেন, জাগ্রত হয়ে গেলেন।
আদম জীবিত হয়ে গেলেন, জাগ্রত হয়ে গেলেন।
হয়ে যাওয়ার পরে রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলছে, ও আমার ফেরেশতারা, আদমকে তোমরা যেটা ইচ্ছা সেটা তোমরা প্রশ্ন করতে পারো।
হয়ে যাওয়ার পরে রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলছে, ও আমার ফেরেশতারা, আদমকে তোমরা যেটা ইচ্ছা সেটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক মানুষদেরকে কেমন জ্ঞান দিয়েছে,
আল্লাহ পাক মানুষদেরকে কেমন জ্ঞান দিয়েছে,
সেই জন্য দেখবেন এই যে মাইক যার মাধ্যমে কথা বলছি, এইটা কে বানিয়েছে?
সেই জন্য দেখবেন এই যে মাইক মাধ্যমে কথা বলছি, এইটা কে বানিয়েছে?
আল্লাহ নাকি মানুষ?
আল্লাহ নাকি মানুষ?
আল্লাহ বানায়নি, মানুষ বানাইছে।
আল্লাহ বানায়নি, মানুষ বানাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাথার ভিতরে ব্রেন দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাথার ভিতরে ব্রেন দিয়েছে।
এই ব্রেন কে দিয়েছে?
এই ব্রেন কে দিয়েছে?
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে কত কিছু বানিয়েছেন।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে কত কিছু বানিয়েছে।
আজকে এতদিন এসে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখতে পারি আসমান দিয়ে প্লেন উড়ে যায়, চিকন চিকন রাস্তা দিয়ে বিশাল ভারী ট্রেন যায় রকেটের গতিতে, ঠিক কিনা বলেন?
আজকে এতদিন এসে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখতে পারি আসমান প্লেন উড়ে যায়, চিকন চিকন রাস্তা দিয়ে বিশাল ভারী ট্রেন যায়।
এই বুদ্ধি কে দিয়েছে?
না বলেন, এই বুদ্ধি কে দিয়েছে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি যখন আপনার নিজের বডি স্ট্রাকচারের দিকে যখন তাকাবেন, আপনি নিজে ঈমান আনতে বাধ্য হয়ে যাবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি যখন আপনার নিজের বডি স্ট্রাকচারের দিকে যখন তাকাবেন, আপনি নিজে ঈমান আনতে বাধ্য হয়ে যাবেন।
আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়ে ওই আসমানে আসমানের চাঁদকে দুখণ্ডিত করিয়েছিল।
আমার প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়ে ওই আসমানে আসমানের চাঁদ করিয়েছিল।
এই বর্তমান সময়ের বিজ্ঞানীরা বিজ্ঞানীরা চাঁদে গেল, যাওয়ার পরে দেখলো চাঁদের ভিতরে বিশাল বড় ফাটল দেখা যায়।
সময়ের বিজ্ঞানীরা বিজ্ঞানীরা চাঁদে গেল, যাওয়ার পরে দেখলো চাঁদের ভিতরে বিশাল বড় ফাটল দেখা যায়।
এই ফাটলটা কেন?
এই ফাটলটা কেন?
চাঁদ কি ফেটে গেল?
চাঁদ কি ফেটে গেল?
আমাদের জন্যই কোনো দুঃসংবাদ আছে নাকি?
আমাদের জন্য কোনো দুঃসংবাদ আছে নাকি?
এই পৃথিবী কি ধ্বংস হয়ে যাবে নাকি?
হয়ে যাবে নাকি?
বিজ্ঞানীরা টেনশনে পড়ে গেল।
বিজ্ঞানীরা টেনশনে পড়ে গেল।
সেই চাঁদকে নিয়ে চাঁদকে নিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করলো, গবেষণা করলো।
সেই চাঁদকে নিয়ে চাঁদকে নিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করলো, গবেষণা করলো।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও বিজ্ঞানীরা, আমি রাসূলকে বলেছিলাম অংশাক্কল কমার, রাসূলকে সাড়ে চোদ্দশো বছর আগে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চাঁদের দিকে ইশারা করুন, আপনি আঙ্গুলটা ওঠাবেন, মুহূর্তের মধ্যে চাঁদটা দুখণ্ডিত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বিজ্ঞানীরা, আমি রাসূলকে বলেছিলাম অংশাক্কল কমার, রাসূলকে চোদ্দশো বছর আগে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চাঁদের দিকে ইশারা করুন, আপনি আঙ্গুলটা উঠাবেন, মুহূর্তের মধ্যে চাঁদ হয়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেন রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি চাঁদকে দুখণ্ডিত করেন?
আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেন রাসূলকে বললেন খণ্ডিত করেন?
কেন বললেন?
কেন বললেন?
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব যখন আল্লাহ রব্বুল আলামিনের কিতাব কিতাবের দাওয়াত দেওয়া যখন শুরু করল, কাফের বেঈমানরা রাসূলের দাওয়াতকে তারা গ্রহণ করল না, দাওয়াতকে মেনে নিল না।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের দাওয়াত দেওয়া যখন শুরু করলো, গ্রহণ করল না, দাওয়াতকে মেনে নিল না।
দাওয়াত না গ্রহণ করে কাফের বেঈমানরা তারা চিন্তা করলো, এই মুহাম্মদ তো কিছুতেই ছাড়তেছে না, কেমনে কি করা যায়।
দাওয়াত না গ্রহণ করে কাফের বেঈমানরা তারা চিন্তা করল, এই মুহাম্মদ তো কিছুতেই ছাড়তেছে না, কেমনে কি করা যায়।
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবীজিকে আবু জাহেল শেষ মুহূর্তে বলল, ও মুহাম্মদ, অনেক বুদ্ধি পরামর্শ করেছি, অনেক পরীক্ষা তোমার নিয়েছি, অনেক এক্সাম্পল তোমার নিয়েছি, অনেক এক্সাম তোমার নিয়েছি।
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী আবু জাহেল শেষ মুহূর্তে বলল, ও মুহাম্মদ, অনেক বুদ্ধি পরামর্শ করেছি, অনেক পরীক্ষা তোমার নিয়েছি, অনেক এক্সাম্পল তোমার নিয়েছি, অনেক এক্সাম তোমার নিয়েছি।
ও মুহাম্মদ, শেষ মুহূর্তে আরেকটি এক্সাম তোমার নিতে চাই।
ও মুহাম্মদ, শেষ মুহূর্তে আরেকটি এক্সাম তোমার নিতে চাই, এই এক্সামে যদি তুমি উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, ও মুহাম্মদ, তোমার বলতে হবে না, আমি আবু জাহেল নিজে কালেমার মালা, ইসলামের মালা
এই এক্সামে যদি তুমি তুমি উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, ও মুহাম্মদ, তোমার বলতে হবে না, আমি আবু জাহেল নিজে কালেমার মালা, ইসলামের মালা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন।
আমার ভাইয়েরা, বিশ্ব নবী এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন।
মনের ভিতরে আবার কেমন যেন সন্দেহ সৃষ্টি হয়ে গেল, কারণ এই আবু জাহেল অনেক কিছু করেছিল, তাও তবু আবু জাহেল ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
মনের ভিতরে আবার কেমন যেন সন্দেহ সৃষ্টি হয়ে গেল, কারণ এই আবু জাহেল অনেক কিছু করেছিল, তবু আবু জাহেল ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
এমন একটি কথা বলবে, বিশ্ব নবীজি টেনশনে পড়ে গেলেন।
এমন একটি কথা বললে টেনশনে পড়ে গেলেন।
বিশ্ব নবীজি বললেন, ও চাচা আবু জাহেল, আপনি বলুন কি করতে পারি, কোন কাজটা করলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন?
বিশ্ব নবীজি বললেন, ও চাচা আবু জাহেল, আপনি বলুন কি করতে পারি, কোন কাজটা করলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবীজি যখন বললেন কোন কাজ করলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, বিশ্ব নবীজির কথা শুনে আবু জাহেল বলল, মুহাম্মদ, ওই আসমানের চাঁদ যদি তুমি দুখণ্ডিত করতে পারো, তাহলে আমি ইসলামের মালা, কালেমার মালা পরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিশ্ব নবীজি যখন বললেন কোন কাজ করলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, বিশ্ব নবীজির কথা শুনে আবু জাহেল বলল, মুহাম্মদ, ওই আসমানের চাঁদ খণ্ডিত করতে পারো, তাহলে আমি ইসলামের মালা কালেমার মালা পরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবীজিকে এই কথা বলা হলে বিশ্ব নবীজি টেনশনে পড়ে গেলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবীজিকে এই কথা বলা হলে বিশ্ব নবীজি টেনশনে পড়ে গেলেন।
এইদিকে বিশ্ব নবীজি একটা সময় দিয়ে দিল, অমুক সময় আপনি আসেন, ইসলাম ধর্ম আমি গ্রহণ করব, আমি আমি আপনার আপনার কথাটা আমি শুনব, আপনি যা বলেছেন ওই আসমানের চাঁদ দুখণ্ডিত করাবো ইনশাআল্লাহ।
এইদিকে বিশ্ব নবীজি একটা সময় দিয়ে দিল, অমুক সময় আপনি আসেন, ইসলাম ধর্ম আমি গ্রহণ করব, আমি আমি আপনার আপনার কথাটা আমি শুনবো, আপনি যা বলেছেন ওই আসমানের চাঁদ করাবো ইনশাআল্লাহ, আপনি আসেন, একটা বিচারের ব্যবস্থা করেন, একটা মিটিং এর ব্যবস্থা করেন।
আপনি আসেন, একটা বিচারের ব্যবস্থা করেন, একটা মিটিংয়ের ব্যবস্থা করেন। আবু জাহেল কি করল, অন্য অন্য রাষ্ট্র থেকে বড় বড় লিডারদেরকে আনলো, আনার পরে বিশাল বড় একটা মিটিং তিনি মিটিং মিটিং বসালেন।
আবু জাহেল কি করল, অন্য অন্য রাষ্ট্র থেকে বড় বড় লিডারদেরকে আনলো, আনার পরে বিশাল বড় একটা মিটিং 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 বসালেন।
বসানোর পরে বিশ্ব নবীকে বলা হলো, ও মুহাম্মদ, একটু দেখতে চাই তুমি কেমনে আসমানের চাঁদটা দুখণ্ডিত করো।
বসানোর পরে মুহাম্মদ, দেখতে চাই তুমি কেমন আসমানের চাঁদটা দুখণ্ডিত করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনে পড়ে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনে পড়ে গেলেন।
তিনি বললেন, ও আবু জাহেল, তুমি আমাকে সময় দাও, আমি একটু দুই রাকাত নফল নামাজ পড়তে চাই।
তিনি বললেন, ও আবু জাহেল, তুমি আমাকে সময় দাও, আমি একটু দুই রাকাত নফল কয় রাকাত?
জোরে বলেন কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়তে চাই।
দুই রাকাত নফল নামাজ পড়তে চাই।
বিশ্ব নবীজি নামাজে পড়ে গেলেন, সিজদায় পড়ে গেলেন।
নামাজে পড়ে গেলেন, সিজদায় পড়ে গেলেন।
সিজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, ওগো আল্লাহ, আমার তো কোনো শক্তি নাই, যতক্ষণ পর্যন্ত আপনি কিছু না বলেন ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ বলতে পারি না।
সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ওগো আল্লাহ, আমার শক্তি নাই, যতক্ষণ পর্যন্ত আপনি কিছু না বলেন ততক্ষণ পর্যন্ত বলতে পারি না, যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত কিছু না করতে পারেন আমি মুহাম্মাদের ক্ষমতাও নাই কিছু করা।
যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত কিছু না করতে পারেন, আমি মুহাম্মাদের ক্ষমতাও নাই কিছু করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সিজদায় পড়ে যখন এই কথা বললেন, বিশ্ব নবীজি উপরে আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন।
কথা বললেন উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলছে, অংশাক্কল কমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর দরবারে আপনি হাত উঠিয়েছেন, আপনার হাত কখনো ফেরত দেইনি, দেব না, আমি আপনার দোয়া কবুল করেছি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর দরবারে আপনি হাত উঠিয়েছেন, আপনার হাত ফেরত দেইনি, আমি আপনার দোয়া কবুল করেছি ইয়া রাসূলুল্লাহ।
আবু জাহেল, উতবা, সাইবা সকলেই বসে আছে, আপনি একটা কাজ করবেন, আসমানের দিকে আপনার আঙ্গুলটি আসমানের দিকে উঠাবেন, মুহূর্তের মধ্যে আমি আল্লাহর কুদরতে আসমানের ওই চাঁদটা দুখণ্ডিত হয়ে যাবে।
সকলেই বসে আছে, আপনি একটা কাজ করবেন, আসমানের দিকে আপনার আঙ্গুলটি আসমানের দিকে উঠাবেন, এর মধ্যে আমি আল্লাহর আসমানের ওই চাঁদটা হয়ে যাবে।
বিজ্ঞানীরা এতদিন পরে তারা দেখতে পেল, বিজ্ঞানীরা চিন্তা করলো যে আসমানের চাঁদ কেন ফাটা।
বিজ্ঞানীরা এতদিন পরে তারা দেখতে পেল, বিজ্ঞানীরা চিন্তা করলো যে আসমানের চাঁদ কেন ফাটা।
তারা দেখতে পেল যে আসমানের চাঁদে সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমানের দিকে আঙ্গুলে ইশারা করায় চাঁদটা দুখণ্ডিত হয়েছে।
তারা দেখতে পেল যে আসমানের চাঁদে সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ আসমানের দিকে আঙ্গুলে ইশারা করায় চাঁদটা খণ্ডিত হয়েছে।
ইহুদি বিজ্ঞানী লেট করলেন না, সঙ্গে সঙ্গে তাদের আল্লাহর ভয় চলে আসলো।
লেট করলেন, সঙ্গে সঙ্গে তাদের আল্লাহর ভয় চলে আসলো।
হায় রে, যে আল্লাহর নবী চাঁদকে দুখণ্ডিত করতে পারে, সে আল্লাহ অবশ্যই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন।
হায় রে, যে আল্লাহর নবী চাঁদকে দুখণ্ডিত করতে পারে, সে আল্লাহ অবশ্যই আসমান সৃষ্টি করেছেন,
আর এক মুহূর্ত দেরি করতে চাই না, এখনই পড়ে নিচ্ছি।
আর এক মুহূর্ত দেরি করতে চাই না, এখনই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই জন্য রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে খলিফা হিসেবে বানিয়েছেন।
আমার ভাই, আমার বন্ধুগণ, সেই রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে খলিফা হিসেবে বানিয়েছেন।
এটা সবচাইতে সম্মানজনক কাজ।
এটা সবচাইতে সম্মানজনক যেরকম আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সম্মান দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আখিরাতেও আমাদের
যেরকম আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সম্মান দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আখিরাতেও আমাদেরকে সম্মান দান করেন। সবাই পড়ে আমিন।
আমিন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার
আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলছেন, মানুষকে আমি সবচেয়ে সম্মান দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, মানুষকে আমি সবচেয়ে সম্মান দিয়েছি।
কেমন সম্মান দিয়েছি?
কেমন সম্মান দিয়েছি?
রব্বুল আলামিন সূরাতুল বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
রব্বুল আলামিন সূরাতুল বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সম্মান দিলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সম্মান দিলেন?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, স্মরণ করুন সেই দিনের কথা যখন আমি তোমাদের রব ফেরেশতাদেরকে বলেছিলাম আমি পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে চাই।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, স্মরণ করুন সেই দিনের কথা যখন আমি তোমাদের রব ফেরেশতাদেরকে বলেছিলাম আমি পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে চাই।
ফেরেশতারা বলেছিল, কেন প্রতিনিধি সৃষ্টি করতে চান?
ফেরেশতারা বলেছিল, কেন প্রতিনিধি সৃষ্টি করতে চান?
এরপর রব্বুল আলামিন বলেছিল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না, কি জানো না আর কি জানো?
এরপর রব্বুল আলামিন বলেছেন, আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না, কি জানো না আর কি জানো?
এই কথা রব্বুল আলামিন বললেন।
এই কথা রব্বুল আলামিন বললেন।
এই প্রশ্ন আদমকে সৃষ্টি করার পরে ফেরেশতারা সকলকে সকলেই যখন আদম নবীকে একের পরে একটা প্রশ্ন করলেন, ফেরেশতাদের যে প্রশ্ন জানা সেটাও করেছে, যেটা অজানা সেই প্রশ্নও করেছে।
আদমকে সৃষ্টি করার পরে ফেরেশতারা সকলকে যখন আদম নবীকে একের পরে একটা প্রশ্ন করলেন, ফেরেশতাদের যে প্রশ্ন জানা সেটাও করেছে, যেটা অজানা সেই প্রশ্ন করেছে।
আদম নবী প্রত্যেকটা প্রশ্নের আনসার দিয়ে দিয়েছে।
আদম নবী প্রত্যেকটা আনসার দিয়ে দিয়েছে।
এরপরে সমস্ত ফেরেশতাগুলো আদমকে সিজদা করতে বাধ্য হয়ে গিয়েছে।
এরপরে সমস্ত ফেরেশতাগুলো আদমকে বাধ্য হয়ে গিয়েছে।
সকল ফেরেশতাগুলো আদমকে সিজদা করলো।
সকল ফেরেশতাগুলো আদমকে সিজদা করলো।
একটা জিনিস আপনি চিন্তা করুন তো, আদমকে সিজদা করলো, আদম কি মানুষ না অন্য কিছু?
একটা জিনিস আপনি চিন্তা করুন তো, আদমকে সিজদা করলো, আদম মানুষ না অন্য কিছু?
আমাদের মতো কি মানুষ?
আমাদের মতো কি মানুষ?
আমাদের আদি পিতার নাম কি?
আমাদের আদি পিতার নাম কি?
হ্যাঁ, আদম নবী।
হ্যাঁ, আদম নবী।
এই আদম নবীকে সমস্ত মালাইকা ফেরেশতারা আদম নবীকে সিজদা করলো।
এই আদম নবীকে সমস্ত মালাইকা ফেরেশতারা আদম নবীকে সিজদা করলো।
তাহলে বোঝা গেল একটা মানুষ যখন ভালো হয় ফেরেশতার চাইতেও সম্মানী হয়, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল যখন ভালো হয় ফেরেশতার চাইতেও সম্মানিত হয়।
আর একটা মানুষ যদি খারাপ হয় ফেরেশতার একজন শয়তানের চাইতেও নিকৃষ্ট হয়।
যদি খারাপ হয়
কথা বলেন ঠিক কিনা?
শয়তানের চাইতেও নিকৃষ্ট হয়। কথা বলেন।
আমার ভাইয়েরা, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আমার ভাইয়েরা, এমন জীবন করিও গঠন, মরিলে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আমার ভাইয়েরা, ফেরাউন যখন মরে গিয়েছিল তখন পৃথিবীবাসী কি হেসেছে না কেঁদেছে?
আমার ভাইয়েরা, ফেরাউন যখন মরে গিয়েছিল তখন পৃথিবীবাসী কি হেসেছে না কেঁদেছে?
কি করছে?
কি করছে?
হ্যাঁ, হেসেছে।
হ্যাঁ, হেসেছে।
আজও নব্য ফেরাউন তার সঙ্গবাঙ্গরা এক একটা করে ইন্তেকাল করছে।
এক একটা করে ইন্তেকাল করছে।
ইন্নানিল্লাহ পড়ার ইন্নানিল্লাহ পড়ার বদলে সকল মুসলমানরা বলছে আলহামদুলিল্লাহ।
ইন্নালিল্লাহ পড়ার ইন্নালিল্লাহ পড়ার বদলে আলহামদুলিল্লাহ।
সেই জন্য শয়তানরা বললে, শয়তানরা মরলে কেউ ইন্নানিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ে, ঠিক কিনা বলে?
সেই জন্য শয়তানরা বললে, শয়তানরা বললে ইন্নালিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ কিনা বলে?
সেই জন্য এমন জীবন তো সেই ব্যক্তি গঠন করেছে যিনি পঞ্চাশটা বছর এই বাংলার জমিনে তাফসীর মাহফিল করেছে।
সেই জন্য এমন জীবন সেই গঠন করেছে পঞ্চাশটা বছর বাংলার জমিনে তাফসীর মাহফিল করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে জালেমরা রাজাকার হিসেবে সাব্যস্ত করেছিল।
এই পৃথিবীতে সাব্যস্ত করেছিল।
শুধুমাত্র তাই না আমার ভাইয়েরা,
আমার ভাইরা,
আল্লাহর ওলি কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ, এই ব্যক্তিকে জালেমেরা জালেমেরা মিথ্যা মামলা দিয়েছিল, ধর্ষণের মামলা।
আল্লাহর ওলি রাহিমাহুল্লাহ, এই ব্যক্তিকে জালেমেরা জালেমেরা মামলা দিয়েছিল, ধর্ষণের মামলা।
কিসের মামলা?
কিসের মামলা?
কিসের মামলা?
কিসের মামলা?
একজন পাগল বিশ্বাস করবে না আল্লাহর ওলি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ ইনি ধর্ষণ করতে পারে।
আল্লাহর ওলি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ইনি ধর্ষণ করতে পারে।
আপনারা বিশ্বাস করেছিলেন?
আপনারা বিশ্বাস করেছিলেন?
মিথ্যা মামলা থেকে দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছিল।
যেই জালেমরা মিথ্যা মামলা দিয়েছিল, আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন সময় একদিন আসবে ইঁদুরের গর্ত পাবিলে তোরা পালানোর জন্য। কথা বলে ঠিক কিনা?
আমার ভাইরা, আজও আমরা দেখতে পেয়েছি সালমান এফ রহমান ইঁদুরের গর্ত কোথায় থেকে পাবে?
আমার ভাইরা, আজ আমরা দেখতে পেয়েছি সালমান এফ রহমান
দরবেশ বাবা ক্লিন সেভ করে নৌকাতে উঠে পালা পালাতে যেয়েছিল, পালাতে গিয়েছিল, তার তার নিজেদের প্রতীক নৌকাও তাকে গ্রহণ করে নাই।
দরবেশ বাবা নৌকাতে উঠে পালা পালাতে চেয়েছিল, পালাতে গিয়েছিল, তার তার নৌকাও তাকে গ্রহণ করে নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আবার যে মুসিবতের দোয়া পড়বে, সে মুসিবতের দোয়ার নাম তো ইউনুস, সেটা তো আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনুস।
আবার যে মুসিবতের দোয়া পড়বে, সে মুসিবতের দোয়ার নাম তো ইউনূস, সেটা তো আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস।
ভয়ে যাবে কোথায়?
ভয়ে যাবে কোথায়?
আল্লাহর ওলির কথা ঠিক হয়ে গেল, অলিদের কথা সত্য হয়।
আল্লাহর কথা ঠিক হয়ে গেল, ওলিদের কথা সত্য হয়।
সেই জন্য অলি আল্লাহর অলি অলিরা বলেছিল ইঁদুরের গর্তও পাবে না, আজও তারা ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলেন?
অলি আল্লাহ অলিরা বলেছিল আজও তারা ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য যেই সম্মান মানুষকে দিয়েছে, এই সম্মান নিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এবং দোয়া করতে হবে।
আমার ভাইয়েরা, সেই জন্য যেই সম্মান মানুষকে দিয়েছে, এই সম্মান নিয়ে থাকতে হবে এবং দোয়া করতে হবে।
ওগো আল্লাহ, দুনিয়াতে যেই রকম সম্মান আমাদেরকে দিয়েছেন, আখিরাতেও সেই রকম সম্মান যেন আমাদেরকে দেয়।
ওগো আল্লাহ, দুনিয়াতে যে এরকম সম্মান আমাদেরকে দিয়েছে, আখিরাতেও সেই আমাদেরকে দেয়।
আমিন কন।
আমিন কন।